নমস্কার। সুকুমার রায়ের ছোট বোন, মানে সত্যজিৎ রায়ের ছোট পিসি শান্তিলতা চৌধুরী সেই সময়ে নিয়মিত সাহিত্য চর্চা করতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার পত্র বিনিময় হতো। রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং তার প্রশংসা করেছেন। সেই সময় নারীদের মধ্যে সাহিত্য চর্চার চল খুব একটা ছিল না, কিন্তু মাত্র উনত্রিশ বা তিরিশ বছর বয়সে সম্ভবত কলেরা রোগে আক্রান্ত হয়ে শান্তিলতা চৌধুরী পরলোক গমন করেন। আমি একটা কবিতা পেয়ে গেলাম শান্তিলতা চৌধুরীর লেখা, পাকা রাঁধুনি। ওগো রাঁধুনি শোন গো শোন, রান্না বলে দি শোন, অতিথি এসেছে দশ বারো জন, কেহ বা আপন মেশকুড়ো হন, জানি তো তোমার কেমন ভোলা মন, গুলিয়ে ফেলো না যেন। ওগো রাঁধুনি মন দিয়ে রান্না কখানা শোনো, মাছ ঝালে বাটা সরিষা ঢালিবে, চাল দিয়ে মুড়ি ঘন্ট রাঁধিবে, ঢেঁড়স কখানি ভাতেতে ছাড়িবে, দুগ্ধ করিবে ঘন, বেগুন পোড়াতে তৈল মাখাবে, ডাল হবে সেও যেন। বেলা যে বাড়িছে গিন্নি সুধায়, মোদের অতিথি জ্বলিছে ক্ষুধায়, ভাত বেড়ে দাও লইবে বিদায়, বিলম্ব কিসের হেন। রাঁধুনি কহিছে সবই তো তৈরি, খবর নাও নে কেন? বেগুনে চালেতে ঘন্ট রেঁধেছি, মাছ ঝালে কাঁচা তৈল ঢেলেছি, আস্ত মুড়োটি ভাতেতে দিয়েছি, ডালটি করেছি ঘন, সরিষা বাটিয়া দুগ্ধে ফেলেছি, ঢেঁড়স পুড়েছে যেন। গিন্নি কহিছে কি করি হায় রে, অতিথি এখন কি দিয়ে খায় রে, তোরে লয়ে যে বিষম দায় রে, জমেও ধরে না তোকে, এমন আনাড়ি মুখ্য রাঁধুনি জন্মেও দেখিনি চোখে। দাঁত বার করে ব্রাহ্মণী হাসে, দাঁত বার করে ব্রাহ্মণী হাসে, গালের ভিতর পান দিয়ে ঠেসে, ঢোক গিলে তাহে কহে তারে শেষে, মিথ্যে ঘ্যানোর ঘ্যানো, বারবার করে চাখিয়া দেখেছি মন্দ হয়নি যেন।